যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে সবুজ এনভায়রনমেন্ট অথবা লো এমিশনস জোন তৈরি করার জন্য নানা পদক্ষেপ হাতে নিচ্ছে। বিশেষ করে যারা ক্যাবিং করেন তাদেরকে ইলেকট্রিক গাড়ি ক্রয় করার জন্য সরকারের পক্ষ থেকে একটি ফান্ড দেয়া হচ্ছে। এছাড়াও উবার কোম্পানিগুলো রয়েছে, তারাও ফান্ড দিচ্ছে তাদের ড্রাইভারকে। কয়েকদিন আগে লন্ডনে বসবাসরত উবার চালক মাহবুব আলম তিনিও একটি নতুন ইলেকট্রিক গাড়ি ক্রয় করেছেন, যেখানে প্রায় ১৭ থেকে ১৮ হাজার পাউন্ড তিনি ডিসকাউন্ট পেয়েছেন। গাড়িটি সম্পর্কে জানবো এবং কিভাবে পেয়েছেন সে সম্পর্কে জানবো তার কাছ থেকে। জালম ভাই, আপনি তো চালাচ্ছেন, কেমন কমফোর্ট লাগে বা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভাই, হেভি লাক্সারিয়াস এবং হেভি কমফোর্ট ফিল করতেছি। একমাত্র বসার এটা খুব মজা পাইতেছি এবং স্টিয়ারিং ফুললি আপনার হিটেড এবং গাড়ির সব কিছু অটোমেটিক, খুবই মজা।
আর
মানে বোঝা যাইতেছে না যে আমি গাড়ি ড্রাইভ করতেছি, এবার জাস্ট মানে প্লেনের মতো মনে হইতেছে।
এমনি সিটের যে হিটিংগুলা, এগুলো করা যায় কিনা বা এটার সাথে ইলেকট্রিক খরচ হয় কিনা?
হ্যাঁ। না, আপনি যদি সিট এবং স্টিয়ারিং হুইলের পাওয়ার দিয়ে রাখেন, হিটিং পাওয়ার, তো এটাতে ইলেকট্রিক কনজিউম হয় না। আপনি যদি এসি চালান অথবা হিটার দেন তাহলে ব্যাটারি অনেক কনজিউম হয় আর কি।
আর এই ম্যাপটা কি এটার মোবাইলের কানেকশন নাকি?
অটো আমি মোবাইলের সাথে কানেক্ট করে দিছি, অটোমেটিক এটা মনিটরে কানেক্ট হয়ে গেছে। আমার এই গাড়িটার নাম হয়েছে টয়োটা BZ4। তো এই গাড়িটা আমি ৪৬,০০০ পাউন্ড দিয়ে আর কি বুক করছি। তবে এই গাড়িটার অরিজিনাল মূল্য ৪৬,০০০ পাউন্ড, কিন্তু এটা উবার আমাদেরকে ডিসকাউন্ট দেওয়ার পরে এটার দাম হয়ে আসছে ২৮,০০০ পাউন্ড। কারণ উবার, টয়োটা এবং সরকারিভাবে কিছু গ্রান্ট দেওয়ার পরে আমরা এটার প্রাইসটা ২৮,০০০ টাকার মধ্যে নাইমা আসছে আর কি।
২৮,০০০ পাউন্ড আপনার মান্থলি কত পাউন্ড দিতে হবে?
মান্থলি আমি 360-র মতো আমার পে করতে হবে।
আচ্ছা, তো এটার জন্য আপনার কবে বুকিং দিয়েছিলেন গাড়িটা আর কবে পালেন?
আমি গত নভেম্বরের ফার্স্ট উইকে বুকিং করছি। এটা গাড়িটা আজকে জানুয়ারির ২৮ তারিখ, আজকে আমি গাড়িটা বুঝাই পাইলাম আর কি, হ্যান্ড ওভার করছে।
গাড়িটা সম্পর্কে যদি বলেন যে এটা কেমন মাইলেজ পাবেন, কেমন কি, একটু ডিটেল যদি বলেন।
আসলে মাইলেজের ব্যাপারে আমি আজকে থেকেই প্রথম শুরু করব, তো এই ব্যাপারে আমার ভালো অভিজ্ঞতা নাই। তবে আমি ধারণা করি যে উইন্টারে 250 অ্যাভারেজ আমি পাইতে পারি আর কি mileage, and winter 300 plus
mileage সামারে।
সামারে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এমনি যে ইলেকট্রিক গাড়ি নিলেন, এই চার্জিং সিস্টেম বা এগুলোর ফেসিলিটি কেমন আপনাদের এলাকায়?
না, চার্জিংয়ের ফ্যাসিলিটির জন্য আমাকে স্ট্রাগল করতে হবে, কারণ আমার নিজস্ব কোনো চার্জিং নেই। আমি পাবলিক চার্জিংয়ে যা চার্জ করতে হবে আর কি আমার।
না, গাড়িটার তিনটা মডেল আছে। এটা একটা প্রথম হলো পিওর, মানে এন্ট্রি লেভেল পিওর বিগিনিং যেটা, আর মিড টাইপ যেটা, মিডলেরটা হইলো মোশন, যেটা আমি নিছি আর কি। আর একটা হইলো ভীষণ, ভীষণ এটা ফুললি কম, ওটা লেদার সব কিছু সিট এবং ওয়াইল 20 ইঞ্চি, তো ওটা একটু এক্সপেন্সিভ। আর আমাদের যারা উবার বা নর্মাল ইউজের জন্য এটাই পারফেক্ট আমি মনে করছি আর কি।
এমনি ধরেন আপনি যেহেতু এটা দিয়ে উবার করবেন, আপনার পিসিওর যে স্টিকার এটা কি অলরেডি লাগানো থাকে না করে নিতে হয়?
না, আমার করে নিতে হবে, আমি হয়তো বা আজকে বা কালকের মধ্যে এটা বুকিং দিয়ে করে নিব।
আচ্ছা, মানে আপনাকে বুকিং নিতে হবে।
আমাকে বুকিং দিতে হবে আর কি।
আচ্ছা, তো আপনার এমনি আর কি কি কোনো চার্জিং এর জন্য এটা কি মানে রিমোটলি কন্ট্রোল করা যায় নিশ্চয়ই গাড়িটা?
হ্যাঁ, রিমোটে মোবাইল কন্ট্রোল, আপনি দূর থেকে আপনি ওয়াইফাই কন্ট্রোলে স্টার্ট দিতে পারবেন এবং এটা আপনি ট্র্যাকিং করতে পারবেন, আপনার গাড়ি কোথায় আছে, কি অবস্থা আছে আপনি দেখতে পারবেন। ফুললি লোডেড আপনার গাড়ি, ইলেকট্রনিক্স যে ওইগুলো আছে, এবং Toyota safety sensor fully loaded.
এই যে আপনি বললেন যে সরকারের পক্ষ থেকে যে ফেসিলিটিস দেওয়া হয়েছে, বিশেষ করে ফান্ডিং বা গ্র্যান্ট, এটা কি কতদিন চলবে নাকি শেষ?
এটা তো উবার প্রথমে আপনার এই মার্চ পর্যন্ত মনে হয়, এরা 31শে মার্চ পর্যন্ত মনে হয় ওরা সময়টা দিছে, হয়তো আরও এক্সটেনশন করতে পারে। এক্সটেনশন করার একটা উদ্দেশ্য হয়েছে এটার হিউজ ডিমান্ড চলছে আর কি, যে কারণে ওরা এক্সটেনশন করবে আমার ধারণা আর কি।
আপনি গাড়িটা কোত্থেকে নিছেন, মানে টয়োটার অরিজিনাল ডিলার?
আমি আমি অরিজিনাল টয়োটা উডফুড হিল থেকে, যেটা এটা থেকে নিলাম।